আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো থাকার থেকেই ঘুরতে যাওয়া। সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশের অপরূপ সৌন্দর্য ঘেরা তিনটি জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। এই তিন জেলার অন্যতম সৌন্দর্য একটি জেলা রূপবতী বান্দরবান। সেই জেলার অন্যতম একটি প্রাকৃতিক ঝর্ণা রূপালী ঝর্ণা। পাহাড়ের আঁকাবাঁকা সরু রাস্তা পাড়ি দিয়ে যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণায়। চলেন আপনাদেরকে নিয়ে দেখি কি কি উপভোগ করতে পারি ঝর্ণাতে যেতে। যাওয়ার সময় দেখা গেল একজন মহিলা অনেক কষ্ট করে কাঠ মাথায় করে নিয়ে যাচ্ছেন। অনেক পাহাড়িদের জীবন অনেক কষ্টদায়ক। চারিদিকে বাঁশঝাড়, প্রাকৃতিক সৌন্দর্য একটা লীলাভূমি, চারিদিকে সবুজে ঘেরা ছোট্ট একটা খাল, ভাঙা রাস্তা দিয়ে যেতে হয় প্রথমে। এখান থেকে হাঁটতে হাঁটতে একটু সামনে গেলেই মনে হবে যে আপনি একটা গ্রামের ভিতর দিয়ে ঢুকতেছেন। তারপরে আপনি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে দেখবেন যে কিছু পাহাড়িরা কাঠ, তারপর এদের নিত্যদিনের জীবনে যা যা লাগে তা নিয়ে যাচ্ছে। এদের আদিবাসীদের প্রাকৃতিক পুরনো দিনের ঘর। চারিদিকে দেখবেন পাহাড়ের পাশে বাঁশঝাড়। অবশেষে আমরা পৌঁছালাম সেই কাঙ্ক্ষিত ঝর্ণার পাশে। দেখা যাচ্ছে অবশ্য ঝর্ণাটা। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম ঝর্ণা, কিন্তু ঝর্ণা যাওয়ার আগে ছোট একটা খাল পড়ে, ওইটাতে একটা বাঁশ দিয়েছে, এক সাইডে পড়ে যাচ্ছে। কোনো রকম আমরা উঠে এটার উপর দিয়ে যাচ্ছিলাম। অবশেষে আমরা ঝর্ণার পাশাপাশি চলে আসছি। পৌঁছানোর পরে তো দেখে অবাক হয়ে গেলাম, ঝর্ণাতে পানিটা কম, কিন্তু বৃষ্টির সময় অনেক পানি থাকে, তখন ওই জায়গাটা ফুল ভরা থাকে, পানির স্রোতটাও বেশি থাকে চারিদিকে। চিন্তা করলাম যে এটার উপরে উঠবো, ওয়াটারফলটা দেখবো কোথায় থেকে পানিটা পড়ে। আমরা সবাই চিন্তা ভাবনা করে, আমার সাথে ছিল ছোট ভাই একটা আর বড় ভাই একটা, তো চিন্তা করলাম যে ওই দিক দিয়ে উপরে উঠবো। তাও আমরা শেষ পর্যন্ত ওইদিকে উপরে ওঠার চিন্তা ভাবনা করলাম। অনেক রিক্সি রাস্তা, অনেক উপরে আঁকা বাঁকা, মোটামুটি রিক্স, অনেক নিচু, অনেক কষ্ট করে উঠতে হয়। তো ছোটো ভাইকে বললাম চলে আসার জন্য, সে চলে আসতেছে। আমরা উপরে ওঠার জন্য ট্রাই করতেছি। উপরে উঠতেছি, একটু পিছিল, পা স্লিপ খেয়ে পড়ে গেলেই শেষ, হয়তো আপনার জীবন বাতিটাই নিভে যাবে। তো অবশেষে আর ছোটো ভাই সাহস করেই উপরে যাওয়ার জন্য তৈরি হয়ে গেল। আমি পিছিয়ে পিছিয়ে ক্যামেরা নিয়ে হাঁটতেছি ওর পিছনে। তো ওর থেকে চোখে একটা কি একটা জানি পড়লো, দেখলো যে অনেক গহীন একটা জায়গা, তো হাঁটতেছে, আমিও পিছিয়ে পিছিয়ে যাচ্ছি ওর। মোটামুটি ভালোই লাগতেছে উপরে উঠতে, কিন্তু একটু ভয়ও লাগতেছিল যদি সাপ টাপ থাকে চারোদিকে।
অবশেষে আমরা পৌঁছালাম উপরে। উপরে উঠে একটু হতাশই হলাম, ভেবেছিলাম উপরে অনেক পানি পাবো, কিন্তু না, উপরে এসে দেখলাম যে পানির স্রোতটা সত্যিই অনেক কম। যেই উপর দিয়ে পানি আসতেছে কিন্তু খুবই কম। তারপরে চিন্তা করলাম যে আর একটু উপরে যাব। নিচে থেকে মানুষ দেখা যাচ্ছে গুটি কয়েক। তারপরে আমরা চিন্তা ভাবনা করলাম যে আরও উপরে যাব। তারপর একটা দেখলাম খুম, যেখানে পানি খুবই পরিষ্কার, সচ্ছল, ঠান্ডা। লোভ সামলাতে পারলাম না, শেষ পর্যন্ত মুখটা ধুলাম। অনেক ঠান্ডা পানি, ভালোই লাগতেছিল পানিটা। একটু মাছও দেখা যাচ্ছিল, এখানে ছোট ছোট মাছ ছিল ভিতরে, ভালোই লাগতেছিল। তো ছোট ভাইকে বললাম যে আয় এদিকে আমরা একটু মজা করি, পানিতে একটু গোসল করার চিন্তা ভাবনা করছিলাম। ছোট ভাই ভয় পাচ্ছিল। একটু হালকা পানি দেখা যাচ্ছে, সাদা পরিষ্কার পানি। তো অনেক মাছ, ছোট বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে। দেখা যাচ্ছে ছোট ছোট মাছ ঘুরতেছে, হাঁটতেছে। তো চিন্তা করলাম যে একটা মাছ ধরবো। ছোট ভাইকে বলছিলাম যে চলো একটু মাছ ধরা যাক। সে মাছ ধরার জন্য এগিয়ে গেল, বাট ভয়ে আর আগাইতে পারে নাই। তাই নিজেই চিন্তা করলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে চিন্তা করতেছিলাম যে কি করা যায়। আসলাম তো, একটু যদি নিচে না নামি কেমনটা লাগ, ভালো কি লাগবে। তখন ছোট ভাইকে বললাম তুমি এদিকে আসো, আমি যাই। পানির স্রোতটা খুবই কম, তো আশা করি কোনো রিস্ক হবে না। ও ছবি তোলার জন্য একটু পাগল হয়ে গেছিল ছবি তোলার জন্য। তো বললাম ছবি তুলে নাও, ও ছবি তুলতেছিল। আমরা আবার বললাম, চেষ্টা করলাম যে একটু মজা করার জন্য, তাই পানিতেই নেমে গেলাম। ভাবলাম যে একটু পানিতে নামি, পানিটা খুবই ঠান্ডা, খুবই ভালো লাগতেছিল। পানিতে নামার পরে মনে হচ্ছিল যে মিনারেল ওয়াটার, খুবই সাদা, সব কিছুই দেখা যাচ্ছে, একটা ছোট পোকা পর্যন্ত দেখা যাচ্ছে। নামতে ভয় লাগতেছিল, কিন্তু অবশেষে বড় ভাই একজন অভয় দিল যে নামো, কিছু হবে না। তারপরে নেমে গেলাম। পানিটা খুবই ঠান্ডা, খুবই আরামদায়ক, খুবই ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে একটা অন্যরকম ফিল পাচ্ছিলাম পানিতে নামার পরে। আমার দেখে দেখি বড় ভাই এক পাশে দিয়ে নেমে গেছে। চিন্তা করলাম যে কি মাছ ধরা যায় কিনা, কিন্তু না, এখানে মাছগুলো খুবই চালাক, আমাদের থেকেও চালাক। ওরা মাছগুলো ছড়ে যাচ্ছে। আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু মাছ দেখলে আমাদের মন চায় মাছটা ধরতে। বড় ভাই বলল কি চলো আমিও নামবো। তো বড় ভাই পাশের থেকে আমাকে ইন্ডিরেকশন দিচ্ছে কিভাবে কি করতে হবে। তো পাশে দেখা গেছে আমাদের দেখা দেখি কয়েকজন মহিলা পর্যটক চলে আসছে, উপরে যাবে, উপরে আসছে দেখার জন্য। আমরা বললাম যে ভিতরে, ওনারা বলতেছিল ভিতরে কি আছে, আমরা বললাম যে ভিতরে অনেক গহীন, পরে নিচে নেমে আসলাম। নিচে নেমে আসার পরে ঝর্ণার পানি খুবই কম, মনটা চাচ্ছিল একটু ভিজি, তারপরে আর নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। তারপরে দিলাম একটা দৌড়, এক দৌড়ে একবারে ঝর্ণার একবারে মধ্যেখানে চলে গেলাম। পাশেই ঝর্ণা, অন্যরকম একটা ফিলিংস। যেতে যেতে ঝর্ণার একবারে পাশেই চলে গেলাম। তাই ভাবলাম যে একটু ঝর্ণার পানিতে মাথাটা ভিজিয়ে নিই, একটু মাথা ভিজালাম। তারপর ভাবলাম যে একবারেই ভিজে যাই, তারপর ভিজেই গেলাম। খুবই ভালো লাগতেছিল ভিজতে, ভিজলাম। খুবই মল মনোমুগ্ধকর একটা পরিবেশের মধ্যে যদি এরকম যদি একটু ফিলিংস না পাই তাহলে কেমনে বলেন। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।